নজর রাখবো পরবর্তী সংবাদে। মেয়াদ উত্তীর্ণ ঠান্ডা পানীয় বিক্রি করাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে ব্যাপক সংঘর্ষ এবং এই সংঘর্ষের জেরে মহিলা সহ আহত হয়েছে চারজন। আবারও জানিয়ে রাখছি, ঠান্ডা পানীয় মেয়াদ উত্তীর্ণ ঠান্ডা পানীয় বিক্রিকে কেন্দ্র করে এই দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। সোমবার রাত থেকেই বিশালগড়ের বাইদ্যারদিঘি এলাকায় সামান্য ঠান্ডা পানীয় নিয়েই এই উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সকালেও থেমে যায়নি সেই সংঘর্ষ এবং এদিন চন্দ্রনগরে জান্নাতুল হোসেনের নামের এক যুবক বাইদ্যারদিঘি বাজারে জামাল হোসেনের দোকান থেকে ঠান্ডা পানীয় কিনে নিয়ে গিয়েছিল, কিন্তু বাড়িতে গিয়ে দেখেন সেই ঠান্ডা পানীয় মেয়াদ উত্তীর্ণ। তাই জান্নাতুল এসে জিজ্ঞাসাবাদ করলেই শুরু হয় হাতাহাতি। দোকান মালিক জামাল হোসেনকে দোকানের সামনেই বেধড়ক ভাবে মারধর পর্যন্ত করেছে। পরে আবার জামাল তার শ্বশুর বাড়ি এলাকার লোক এনে জান্নাতুল বাড়িতে হামলা করেছে এবং এই হামলার সময় জান্নাতুলের স্ত্রী বাসনা বেগম আহত হয়েছে। পরবর্তীতে তাকে ফায়ার সার্ভিসের কর্মীরা বিশালগড় হাসপাতালে নিয়ে আসেন। কি রয়েছে বক্তব্য শুনুন।
হোসেনের দোকান ভাড়া নিয়েছিল স্বপন দাস কইয়া একজন, তো ওনার থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়েছিল। তো এটা পরে বাড়িতে যাওয়ার পরে দেখছি এটা কোল্ড ড্রিঙ্কস এক্সপায়ারি হয়ে গেছে। তো আসার পরে এখানে আবার জিজ্ঞাসা করার জন্য সেখানে দুজনের মধ্যে তকরাতকরি এবং একটু স্কাবলিং হয়। তো পরবর্তী সময় এটা নিয়ে থানা পর্যন্ত জানানো হয় এবং আমরা এটা কেস নেওয়ার জন্য উদ্যোগ নিয়েছিলাম। বাই this time local এলাকার মানুষ বলছে যে এটা তারা নিজেদের মধ্যে কম্প্রোমাইজ করে নেবে। তো আজকে সকাল 8:30টার দিকে আবার জামাল হোসেন এবং তার বিপক্ষ জয়নাল হোসেন, তনু মিয়া এবং আরো তারা দুই একজন মিলে এটা নিয়ে আবার ঝগড়া সৃষ্টি হয় এবং সেখান থেকে মারামারি হয়, কিছু ফিজিক্যাল ইনজুরি হয় তাদের এবং বিশালগড় হাসপাতালে নিয়ে সেখান থেকে দুইজনকে রেফার করে agartala. ওই ইস্যু ওইটাই যে কোল্ড ড্রিঙ্কসের এক্সপায়ারি নিয়ে
স্যার, এখনো পর্যন্ত মোট কতজন আহত হয়েছে এবং এই ঘটনা
চারজন হয়েছে, তিনজন রেফার হয়েছে, একজনকে ফার্স্ট এড দেওয়ার পরে ছেড়ে দিয়েছে।
স্যার, গতকাল রাত থেকে দফায় দফায় মারপিটের ঘটনা ঘটছে, এখনো পর্যন্ত কি মামলা নথিভুক্ত করা হয়েছে?
বা কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
গ্রেফতার করা হয়েছে কাউকে?
গ্রেপ্তার করা হয়নি, কারণ আমরা তো কালকে খবর পাওয়ার পরে পুলিশ টিম এখানে এসেছে, ইনকোয়ারি করেছে, কেস নেওয়ার জন্য বলা হয়েছিল কেস দেওয়ার জন্য, কিন্তু তারা কেস দেয়নি। তারা বলেছে যে আমরা কম্প্রোমাইজ করে নেব কালকে ঘটনা, কিন্তু আজকে হঠাৎ আবার হয়েছে। এখন যদি তারা এফআইআর দেয় তাহলে আমরা কেস নিয়ে তদন্ত করব এবং আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়া তা নেওয়া হবে।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। অবশ্যই এই হামলায় জান্নাতুলের স্ত্রী তিনি আহত হয়েছেন এবং তাকে ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসেন। তবে পুনরায় মঙ্গলবার সকালেও বাইদ্যারদিঘি বাজারে দুই গোষ্ঠীর মধ্যে মারপিট শুরু হয়েছে এবং পরবর্তীতে এই ঘটনা সামাল দিতে ঘটনাস্থলে উপস্থিত হয় বিশালগড় থানার পুলিশ। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।